আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? সবার আগে হচ্ছে আজকে একটা চায়ের রিভিউ দিই। হ্যাঁ, সো আমি যেহেতু মোহাম্মদপুর এলাকায় থাকি, সো মামার দোকানের চাটা হচ্ছে অসম্ভব রকমের টেস্টি। আর আমি হচ্ছে এই দিক দিয়ে মুভ করলেই গাড়িটা থামায়, যত ডায়েটেই থাকি না কেন, স্ট্রিট ডায়েটে চাটা তো বানতা হ্যাঁ। ওকে ফাইন। এখন আসেন হইতেছে যে কমফোর্টেবল ড্রেস, লাইক আমি যেটা পরে আছি এটা কিন্তু আমার ব্র্যান্ডেরই একদম একটা হচ্ছে নতুন কটন একদম আনস্টিচ থ্রি পিস যেটা আছে, ঠিক আছে? সো এই ড্রেসগুলা এই ড্রেসগুলো অ্যাকচুয়ালি পরে যেরকম আরাম, দেখতে ঠিক ওরকমই স্মার্ট। জানেন, আমি যখনই বাবার বাড়িতে যাই বা বাচ্চাকে স্কুল থেকে আনতে যাই, কোচিং থেকে আনতে যাই, কোনো শপিং সেন্টারে যাই, অ্যান্ড যারা অফিস গোয়িং আছেন তাদের জন্য আমি বলবো this is perfect. মানে এত মজা যে আমি রাত 3টার সময় বাসায় ঢুকবো, আর এখন বাজে কয়টা? এখন অলমোস্ট 8টার মতো বাজে। সো এই যে এই পুরাটা সময় গিয়ে হইতেছে থাকবো, পরে আরাম, কালার কন্ট্রাস্ট সুন্দর, দেখতে সুন্দর। মোট কথা হইতেছে আমার ফেভারেট হইতেছে আমার হচ্ছে একদম পিওর কটন যে কালেকশনগুলো, অবশ্যই সেগুলো সবগুলোই কিন্তু আমার ব্র্যান্ডের। বাংলাদেশে 2 কোটি 16 লক্ষ নাকি শিক্ষিত বেকার আছে। আবার অনেকেই বাচ্চা এবং সংসারের চাপে বাইরে যেয়ে কাজ করতে পারে না। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি প্রায় 2 থেকে 2.5 মাস ইউফিল কসমেটিক্সের ফেস কম্বো এবং হেয়ার কম্বোটা ইউজ করছি এবং দেশীয় পণ্য ইউজ করে এইরকম গ্লাস স্কিন পাওয়া যায়, এটা কিন্তু ইউফিলের প্রোডাক্ট ইউজ না করলে একদমই ভুলবেন না। সো আমার সবচেয়ে পছন্দের যেটা, সেটা হচ্ছে সোপ। একদম ভেতর থেকে আপনার স্কিনটাকে একদম ক্লিন করে নিয়ে আসবে এবং পোর্সের ভেতর থেকে ময়লাগুলো বের করে আপনাকে গ্র্যাজুয়ালি ব্রাইট করতে হেল্প করবে। এখন আসবো আমরা ফেস সিরামে। ওয়াও, এই সিরামটা আমার এত বেশি পছন্দ। এই সিরামটা পছন্দ হওয়ার মেইন রিজনটা কি জানেন? আমার একদিনও কিন্তু মিস হয় না। এই সিরামে আছে 10% নিয়াসিনামাইড এবং কোজিক অ্যাসিড, যেটা কিনা আমার স্কিনে ব্রাইট করতে হেল্প করবে এবং স্কিনে আমার যত রকমের দাগ আছে, স্পট আছে, অ্যাকনি প্রবলেমস আছে, সব সলিউশন কিন্তু আমার এই সিরামটাতে দিয়ে দিবে। এই সিরামটার বেসিক ওয়ার্কটা হচ্ছে এটা আমার স্কিনটাকে টাইটেনিং করবে, ব্রাইটেনিং করবে এবং হেলদি একটা স্কিন দিবে। ইউফিলের এই প্রোডাক্টটা আমাদের স্কিনটাকে ময়শ্চার করবে, আমাদের স্কিনটাকে ব্রাইটেনিং করবে, টাইটেনিং করবে এবং হেলদি একটা স্কিন করতে হেল্প করবে। এটা সাধারণত আপনারা রাতে লাগাবেন এবং ট্রাস্ট মি, এটা আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করতে হেল্প করবে। আমি তো সুপার হ্যাপি। আপনারা কি ইউজ করেছেন? ইউজ না করলে তাড়াতাড়ি শুরু করে দিন। এখন আসি কাজের কথায়। ইউফিল আপনাকে দিচ্ছে দারুণ এক সুযোগ। আপনিও ঘরে বসে ইউফিলের পণ্য সেল করে আকর্ষণীয় কমিশনের অধিকারী হয়ে যেতে পারেন। বেকার না থেকে সময়কে কাজে লাগান। তাই এখনই যোগাযোগ করুন ইউফিলে। বিস্তারিত জানতে নক করুন ইউফিলে।
मुझे लगता है चाय के लिए कभी ना नहीं कहना चाहिए। चाय के साथ आप सिर्फ वक्त नहीं बांटते हो, अपने गम, खुशी के पल, मन की परेशानियां और दिल का बोझ भी बांट लेते हो। तो अगली बार कोई आपसे कहे चाय पिएंगे, तो उसे मना मत कीजिएगा। क्या पता कोई खुद को आपके साथ बांटना चाहता हो। तो चाय पिएंगे?
শুভ নববর্ষ। কেমন আছেন আমার আপুরা বলেন তো? আপনারা কে কোথা থেকে শুভ নববর্ষ পালন করছেন প্লিজ ফারিয়াস মিররের পেজে জানাতে ভুলবেন না। আর আমি ফারিয়া কিন্তু চলে এসেছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদেরকে ভালোবেসে নববর্ষের জন্য। বছরের প্রথম প্রহর, প্রথম সময়টা শুধুমাত্র ফারিয়াস মিরর এবং ফারিয়ার ফ্যামিলির সাথে কাটানোর জন্য। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।